হ্যাঁ, এই যে গোঁসাই পরব মেলা থেকে একটা সুন্দর জিনিস কিনেছি, এই যে চুড়ি। এই চুড়িগুলো সাধারণত গোঁসাই পরব মেলা ছাড়া পাওয়া যায় না। তো আমি গত বছর, তার আগের বছর যত সম্ভব এরকম চুড়ি কিনেছিলাম অনেকগুলো, এতগুলো, একবার নানান রকমের রং বেরঙের কিনেছিলাম, কিন্তু চুড়িগুলো আমার মানে কি বলবো আর, মানে পরা হলো না, তার আগে ফেটে ফেটে গেল, ভেঙে গেল। দু একটা প্রোগ্রামে পরে পরে গিয়েছিলাম, কিন্তু এইগুলো ওরা বললো খুবই ভালো হবে এবং কালারগুলো বিউটিফুল কালার। আমি সাধারণত সবুজটা আমার মোস্ট ফেভারিট, তো সবুজ দেখে একটা নিলাম। এই যে সবুজ এ পরেছি, সবুজ আংটি পরেছি, আর সবুজ নেল পালিশ পরেছি, সব সবুজ নেল পালিশ। এই হাতে আংটিটা সবুজ পাওয়া গেল না, কি আর করা যাবে, এই হাতেরটাই পাওয়া গেলে কিনেছিলাম। না, এগুলো কেনা নয় আর কি, মানে যাই হোক কেনা, এইরকম কেনা নয়, আলাদা রকম কেনা। যাই হোক, এই রকম নিয়েছি সরু সরু দুটো চুড়ি। এইটা কালারটা ভালো, এরকম সবুজও ছিল, নেবো ভাবছিলাম, কিন্তু আমার হাতে হলো না, বড় বলে নিইনি, ছোটোগুলো নিলাম। আর একটা যে চওড়া কিনেছি সবুজ, আর একটা চওড়া। চুড়িগুলো সিঙ্গেল পরলে ভীষণ ভালো লাগবে। আমি তো ডান হাতে একটা ঘড়ি পরি শুধু প্লেন, তার সাথে সিঙ্গেল চুড়ির সাথে ঘড়িটা পরলে খুবই ভালো লাগবে দেখতে। তো প্রোগ্রামে যখন যাব এগুলো পরে পরে যাব, সেই জন্যই কিনেছি মেনলি। তো কেমন হয়েছে বন্ধুরা বলবে। এরকম আরও অনেক ছিল, কিন্তু এগুলো এত দাম প্রচুর, আর এইরকম মানে ভেঙে যাচ্ছিলো বলে রিস্ক নিয়ে আর নিলাম না, নাহলে আরও কিছু নেব ভেবেছিলাম, ভেবে আর নিলাম না। এই চারটে নিয়েছি, চারটেরই অনেক দাম আর কি মোটামুটি। তো যাই হোক, এগুলো নিয়েছি, কেমন হয়েছে বলবে বন্ধুরা, কেমন? নিয়েছিলাম, এটা এনেছি মধু, বললো পিওর মধু, এটা 250 গ্রাম, তো 250 গ্রাম মধু, সেটা নিয়ে এলাম। যেহেতু পুজোয় দেওয়া হবে না, সেহেতু এখানে রেখে দিচ্ছি, প্রবলেম নেই, খাওয়া হবে খাওয়ার জন্য। ওখানে তো অনেক কিছু খেয়েছি, পরে ভিডিও দেখাবো। এই এনেছি এখানে পাঁপড় ভাজা, এখানে কি আছে দেখি, ও বাবা, পরপর দেখি, এগুলো সব বাড়ির জন্য এনেছি। এই যে এখানে আছে এই যে জিলিপি, এখানে আছে এই যে, এগুলো একটু দেখাও, ভালো করে দেখাচ্ছ। এই যে এগুলো রয়েছে, এগুলো কী বেশ বলে, কাঠি ভাজা নয়, কী বলে, নিমকি। এগুলো হচ্ছে নিমকি। আবার এখানে আছে সব ছোটো ছোটো ব্যাগে আছে আর কি। এই যে এখানে আছে এই যে একরকম জিনিস, এটা হলো। আবার এখানে আছে দুরকম, এই যে এগুলো বাড়ির জন্য এনেছি। এগুলো তো আমরা এখন খাবো গরম। এই যে একটা, আর এই যে এগুলো একটা। বলছে না আছে মাছ, না আছে মাংস, না আছে ডিম, শুধু কি আছে বললো, বেদানা, অ্যাপেল, আর কি বলছিল গো বলো না, বেদানা, অ্যাপেল এইসব দিয়ে নাকি পাঁশকুড়ার চপ হয়, ভগবান জানে। তো এইসব বলেছে, পাঁশকুড়ার চপ হেনা তেনা এগুলো মোটামুটি এনেছি। এনে অনেক কিছু ওখানে খেয়েছি, পরে ভিডিও দেখাবো। আর অনেক কিছু হয়েছে, ভিডিওতে সব দেখবেন কেমন। তো এখন টাটা, বাই বাই। একটা ভালো জিনিস পেয়েছি, মানে মধু, খুব গলা ধরে যায় বড্ড, তো মধু খেয়ে একদম গলাটা সুমধুর করে নেব। হরে কৃষ্ণ, অফ করে দাও।